Hello, welcome back to my channel. আজ আমরা বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয় 10টি দেশ সম্পর্কে জানব। দীর্ঘদিন ধরে সবচেয়ে শান্তিপ্রিয় দেশের তালিকায় রয়েছে আইসল্যান্ড। বৈশ্বিক শান্তি চুক্তিতে দেশটি ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে। কম অপরাধের হার, সুষ্ঠু সামরিক বাহিনী এবং শক্তিশালী সামাজিক আস্থার কারণে দেশটি এই অসাধারণ কৃতিত্ব অর্জন করেছে। আয়ারল্যান্ডের শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান, কম অপরাধের হার এবং আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয় ভূমিকা এটিকে বিশ্বের দ্বিতীয় শান্তিপ্রিয় দেশ হিসেবে পরিণত করেছে। অস্ট্রিয়া তার রাজনৈতিক নিরপেক্ষতার জন্য এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। অস্ট্রিয়ায় একটি চমৎকার স্বাস্থ্যসেবা ব্যবস্থা এবং কম অপরাধের হার রয়েছে বলে এ দেশটি শান্তিতে এত গুরুত্বপূর্ণ। নিউজিল্যান্ডেও শান্তির ইতিহাস রয়েছে। এছাড়াও প্রশান্ত মহাসাগরের এর ভৌগোলিক বিচ্ছিন্নতা এর শান্তিপূর্ণ প্রকৃতিতে অবদান রেখেছে। জানলে অবাক হবেন যে আজ পর্যন্ত এই দেশে কোনো স্থায়ী সামরিক বাহিনী নেই। সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং শান্তিপ্রিয় দেশগুলির মধ্যে গণ্য করা হয়। এর কঠোর আইন প্রয়োগ, দক্ষ শাসন এবং কম অপরাধের হার এর শান্তিপূর্ণ পরিবেশে অবদান রাখে। সুইজারল্যান্ড তার নিরপেক্ষতার জন্য বিখ্যাত এবং জীবনযাপনের উচ্চমানের চমৎকার স্বাস্থ্যসেবা এবং শক্তিশালী সামাজিক কল্যাণ ব্যবস্থার জন্য নিজেকে গর্বিত করে। সুইজারল্যান্ডের শান্তির প্রতি অঙ্গীকারের দীর্ঘ ইতিহাস রয়েছে। পর্তুগাল তার কম অপরাধের হার, শক্তিশালী সামাজিক ব্যবস্থা এবং উচ্চ স্তরের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য পরিচিত। শান্তি, কূটনীতি এবং মানবাধিকার প্রচারের জন্য দেশটির একটি শক্তিশালী আন্তর্জাতিক খ্যাতি রয়েছে। বিশ্বের সুখী দেশ হিসেবে ডেনমার্কও সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। এটির সামাজিক সমতা, উচ্চমানের জীবনযাত্রা এবং অপরাধের নিম্ন স্তরের জন্য এটি উচ্চ স্থান পেয়েছে। স্লোভেনিয়ায় একটি সুশিক্ষিত জনসংখ্যা, শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং পরিবেশগত স্থায়িত্বের প্রতিশ্রুতি এটিকে ইউরোপের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি করে তুলেছে। মালয়েশিয়া তার রাজনৈতিক স্থিতিশীলতা এবং বহু সাংস্কৃতিক সমাজের কারণে অনেকাংশে শান্তিপূর্ণ রয়েছে। সরকার ধর্মীয় সহনশীলতা, সামাজিক সংহতি এবং অর্থনৈতিক উন্নয়নের প্রচার করে দেশের সার্বিক শান্তিতে অবদান রাখে। সো বন্ধুরা, thanks for watching, subscribe for the next.